হ্যালো ডিয়ার ক্লাশার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ভাই আজকে আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হতে চলেছে আমাদের বেস লিঙ্ক টপিকের উপরে। তো যারা টাউন হল সিক্সটিনে আছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, because আজকে কিন্তু ভাই আপনাদের জন্যই আমি নিয়ে এসেছি টাউন হল সিক্সটিনের একটা আনবিটেবল, জাস্ট আনবিটেবল বলতে পারি এই ক্ষেত্রে যে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাটাক স্ট্র্যাটেজি কিন্তু এই বেজের উপরে অ্যাপ্লাই হয়নি। তো যে কোনো অ্যাটাক স্ট্র্যাটেজি কিন্তু এই বেসটা ইজিলি ডিফেন্ড করতে পারে অ্যান্ড এই জন্যই আনবিটেবল কথাটা বলেছি। তো দেখুন আমরা সরাসরি অ্যাটাকে চলে যাব। তো আজকে এখানে দেখুন আমরা এই যে লাস্ট ওয়ারটা কিন্তু হেরে গিয়েছি, তারপরেও কিন্তু একটা বেস ডিফেন্ড হয়েছে, সেটা হচ্ছে আমার এই এগারো নাম্বার বেসটা। তো দেখুন আমাদের ছিল একশো আট স্টার এবং এনিমি টিমের ছিল একশো উনিশ স্টার। তো এটা কিন্তু একদম টেস্টেড একটা বেস, টেস্টেড একটা বেস বলছি কারণ দেখুন এখানে কয়টা অ্যাটাক আমার বেসটার উপরে হয়েছে। এই যে পাঁচ নাম্বারের একটা, ছয় নাম্বারের একটা দুইটা, আট নাম্বারের একটা তিনটা, নয় নাম্বারের একটা চারটা এবং দশ নাম্বারের একটা পাঁচটা অ্যাটাক, এবং আরও একটা অ্যাটাক হয়েছে এখানে পনেরো নাম্বারের পক্ষ থেকে। এবং এই ছয়টা অ্যাটাক হচ্ছে টোটাল এনিমি ট্রাই করছে এই বেসটাকে যে কোনোভাবে নিতে। তো আমরা প্রত্যেকটা অ্যাটাক দেখব। তো চলুন সরাসরি আমরা প্রথম অ্যাটাকে চলে যাই। অ্যান্ড এখানে হচ্ছে এনিমি যেটা করতেছিল সেটা হচ্ছে তারা আমাদের এটাকে বলে হচ্ছে ইয়াতি, ইয়াতি অ্যাটাকটা করার চেষ্টা করছে ইয়াতি, এবং পিছনে হচ্ছিল উইস, এবং এই আর্মিটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। তবে এটা কিন্তু আমাদের এই বেসের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না, সেটা কিন্তু আপনার অ্যাটাকটা দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড সেটা তো আপনারা অলরেডি বুঝে গিয়েছেনই যে কতগুলো অ্যাটাক আমরা আসলে ডিফেন্ড করতে পেরেছি এবং কি আর্মি কম্বিনেশন ছিল। আর শুধু যে ইয়াতি দিয়ে ডিফেন্ড করতে পারে এরকমটা না, যে কোনো আর্মি কম্বিনেশন হোক এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ডিফেন্ড করতে সক্ষম। তো এই বেসটা যদি আপনার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশিরভাগ অ্যাটাক কিন্তু ডিফেন্স করতে পারার সম্ভাবনা থাকে। দেখুন অলরেডি কিন্তু তাদের যে আর্মি যেটা ছিল, আর্মি কিন্তু অলরেডি সবগুলো কিন্তু আসলে ভ্যানিশ হয়ে গিয়েছে বলা যায় এখানে। অ্যান্ড একমাত্র কুইনের অ্যাবিলিটি ছাড়া কিন্তু বাকি তিনটা হিরোর অ্যাবিলিটি এখানে কিন্তু ফোর্সফুলি ব্যবহার করা হয়েছে। অ্যান্ড একটা রেজ স্পেল এখন আছে, জাস্ট রেজ স্পেলটা কোনখানে ব্যবহার করে আমরা সেটাই দেখব। তো এখানে কিছু বোলার আছে, শুধুমাত্র বোলারগুলো কিন্তু আসলে টেকডাউন হয়ে যাবে। বোলার টেকডাউন হওয়ার জন্য আসলে তেমন কোনো হিট এখানে দেওয়ার প্রয়োজন হবে না আশা করি। তো রেসটা ব্যবহার করেছে। অ্যান্ড আমাদের এই যে এখানে হচ্ছে আপনারা সিসিতে ব্যবহার করবেন সবসময় একটা আইস হন্ট। ও আর একটা কথা এখানে আমি বলতে চেয়েছিলাম যে আমাদের কিন্তু সিসিতে শুধুমাত্র একটা আইস হন্ট ছিল, অর্থাৎ সিসিতে আমি বাকি যে দশ হাউজিং স্পেস সেখানে কিন্তু কিছু নেইনি। আপনারা কিন্তু চাইলে একটা হেড হান্টার কিছু আর্চার নিতে পারেন, অথবা একটা ভ্যালকারি দুইটা আর্চার নিতে পারেন। ভ্যালকারি অথবা হেড হান্টার এগুলো কিন্তু সহজেই আপনার হিরোকে টেক ডাউন করে দেওয়ার কাজটা করবে। তো আপনারা যে কোনো কিছু নিতে পারেন। আমার পছন্দের হচ্ছে বলতে গেলে ভ্যালকারি। ভ্যালকারিটা আমার কাছে ভালো লাগে, হিট পয়েন্ট বেশি এই জন্যই, হ্যাঁ ড্যামেজটাও ভালো, এরিয়া স্প্ল্যাশ। তো এই জন্য আপনারা ভ্যালকারি নিতে পারেন আর দুইটা আর্চার নিতে পারেন। তো এই হচ্ছে অ্যাটাক। দেখুন অ্যাটাক কিন্তু ফেল হয়ে গিয়েছে। জাস্ট এখানে হচ্ছে ninety ninety one percent, okay ninety ওয়ানেই আটকে থাকবে অ্যাটাকটা, ninety one percent two star. বাকি আছে কিছু? নো, ওকে ঠিক আছে, যা বাকি আছে তাতে আসলে ডিফেন্ড করতে পারবেন না। Ninety two percent two star, okay কোনো ব্যাপার না। তো আমরা দেখুন বেসটাকে কিন্তু ডিফেন্ড করে নিলাম। তো এই বেসটা আসলে খুব ওপি একটা বেস। তো আমরা এবারে চলে যাব দ্বিতীয় অ্যাটাকটাতে। দেখুন দ্বিতীয় অ্যাটাকটা কোন স্ট্র্যাটেজিতে করেছে। তো এই বেসটার বিশেষত্বটা কি জানেন ভাই? আসলে আপনার যে কি ডিফেন্সগুলো থাকে, যেমন লাইক অ্যাজ ইগল আর্টিলারি, তারপরে হচ্ছে স্ক্যাটার শট, মনোলিথ, তারপর হচ্ছে আপনার ইনফেরিনো টাওয়ার, তারপরে হচ্ছে multi archer tower, multi cannon, এই সবগুলো কিন্তু একসাথে নেই। তারপরে এই যে আলাদা আলাদা সাইডে, অর্থাৎ আপনার পুরো বেসটাকে কিন্তু ক্যাপচার করতে পারে এই প্রত্যেকটা কি ডিফেন্স আলাদা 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 স্থান থেকে। এবং বেস বেসটা হচ্ছে এমন একটা সিস্টেমে করা যেখানে আপনি ব্যাটেল ব্লিম্প করতে গেলেও আসলে ব্যাটেল ব্লিম্প ভ্যালুটা বের করতে পারবেন না। কারণ এই যে দেখুন প্রত্যেকটা সাইড কর্নারে যেখানে যে মাল্টি আর্চার টাওয়ার দুইটা আছে এবং মাল্টি ক্যাননের সাথে এয়ার ডিফেন্স আছে ও টাউন হল সাইডে, তো ওই দুইটা সাইডেই এবং এই দুইটা সাইডে সব জায়গায় কিন্তু আমরা বোম্ব দিয়ে রেখেছি। এগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে আসলে বোম্ব দিয়ে রাখার কারণে এসব এরিয়ায় কিন্তু ব্যাটেল ব্লিম্প যদি ফাটায়, ফাটানোর পরে কিন্তু আপনার সুপার উইজার্ড বা এই যে দেখুন কিংয়ের এখানে বোম্ব, এই চারোটা কর্নারে আমরা বোম্ব দিয়ে রেখেছি। তো আপনারা বোমগুলো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমরা যেরকমটা দিই সেরকমটা হচ্ছে দিয়ে আপনি বেস্ট ভ্যালুটা বের করতে পারবেন, বাট আপনি কাস্টমাইজ করতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। অ্যান্ড মাঝখানে হচ্ছে আমরা সম্পূর্ণ রেড বম যেগুলো আছে, তারপরে হচ্ছে shaking air mine and air bomb যেগুলো আছে আমরা দিয়ে রেখেছিলাম মাঝখানের দিকটাতে। তো আপনারা ইজিলি এই বেসটাও ডিফেন্ড করতে পারবেন। দেখুন যেমনটা বলতেছিলাম এই বেসটাও কিন্তু ডিফেন্ড করে নিয়েছে অলরেডি এইটি ফাইভের আশেপাশে, হয়তো কত আমি খেয়াল করলাম না, দেখ ঠিক শিওর। তো যাই হোক, এটা হচ্ছে একদম আনবিটেবল। দেখুন সব কিন্তু ডিফেন্ড হয়ে গিয়েছে। এখন কিন্তু একটা রিকোশিট আছে, আমার এই রিকোশিটটার কারণে কিন্তু বেসটা থ্রি স্টার নিতে পারবে না। বাকি যে ডিফেন্স আছে উইজার্ড টাওয়ার, আর্চার টাওয়ার, এই দুইটা হয়তো টেক ডাউন করতে পারতো, বাট রিকোশিট ক্যাননকে টেক ডাউন করার জন্য যতগুলো আর্মি এখন আছে, আর তিন চার গুণ আর্মি হইলেও হয়তো সম্ভব হবে না। তো এটাও দেখতে পারলেন কত সহজে আমরা বেসটা ডিফেন্ড করে নিলাম। অ্যান্ড বুঝতে পারতেছেন যে এনিমি যেহেতু হার্ড, অ্যান্ড এনিমি হার্ড বলেই কিন্তু আসলে তারা ছাড় দেয়নি। অর্থাৎ আমাদের বেসে যখন দেখেছে এই একটা বেস আনবিটেবল ছিল, তখন কিন্তু তারা একের পরে এক অ্যাটাক দিয়েছে। আর প্রত্যেকটা বেজে হয়তো একাধিক অ্যাটাক দিয়ে তারা দুই তিন স্টার নিয়েছে। বাট আমাদের প্লেয়ার হচ্ছে আমাদের কাউন্টেবল প্লেয়ার, অর্থাৎ আমাদের নির্দিষ্ট অ্যাটাকের পরে আমরা আর অ্যাটাক করতে পারবো না। অর্থাৎ আমাদের যদি চল্লিশ ভার্সেস চল্লিশ ওয়ার খেলি, সেক্ষেত্রে আমাদের বিশ জনের হাতে চল্লিশটা অ্যাটাক থাকে। যদি মিস হয় তাহলে কিন্তু অ্যাটাকগুলো আসলে করার মতো পরবর্তীতে আর প্লেয়ার থাকে না। আর বিশটা আইডি আমরা মানে ধরা ছোঁয়ার বাইরে রেখে যদি অ্যাটাক দেয় তো দিল, না দিলে কোনো সমস্যা নেই, আমরা এভাবেই অ্যাটাকটা কন্টিনিউ করতে পারি। তো আমরা এভাবেই আর কি আমাদের তৃতীয় ওয়ারে চলে আসবো। আর আপনারা যদি চান আমাদের ক্লানে জয়েন করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের ক্লানে আসতে পারেন। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি ভাই আমাদের বেস যে আমাদের তৃতীয় অ্যাটাকটা চলে এসেছে। তো তৃতীয় অ্যাটাকটা মাঝখানে জ্যাপ করে নিয়েছে, জ্যাপ ভ্যালু বের করার চেষ্টা করেছে, কিন্তু দুই পার্সেন্টের বেশি কিছুই আসলে আসেনি সেখান থেকে। এবং আমার মনে হয় এটা সম্পূর্ণ ওয়েস্ট হয়ে গিয়েছে জ্যাপ ভ্যালুটা। তো এরপরে হচ্ছে তারা আর্মি ডিপ্লয় করে দিয়েছে। এখানে সেম, এখানে হচ্ছে সুপার উইজার্ড, শুধুমাত্র ইয়াতির সাথে সুপার উইজার্ডটা নিয়েছে, এটুকু হচ্ছে চেঞ্জ। কখনো সুপার, কখনো উইজ, কখনো সুপার উইজার্ড, কখনো সুপার আর্চার, এইগুলো নিয়ে আসলে তারা অ্যাটাকটা করেছে। তো যতই অ্যাটাক করুক এই বেসটা কিন্তু আসলে বিট করা এতটা সহজ হবে না। বিট করতে হলে কিন্তু একদম প্রিডিক্ট করে কিন্তু বিট করতে হবে। এটা কিন্তু আসলে সবার পক্ষে পসিবল হবে না। বেশিরভাগ অ্যাটাকার বর্তমানে কিন্তু সাধারণ যত আমাদের ক্লাসের অ্যাটাকার আছে তারা কিন্তু এই বেসটা কোনোদিনই বিট করতে পারবে না। একদম আনবিলিভেবল ভাবে কিন্তু এই বেসটা কিন্তু আসলে টেস্টেড একটা বেস এবং ডিফেন্ড করতে পারে। এটা আমরা ইতোমধ্যেই কিন্তু দেখে অ্যাটাকটা দেখে বুঝতে পেরেছি যে আর ইয়াতি অ্যাটাকগুলো যতবারই করা হোক না কেন ইয়াতি অ্যাটাক কিন্তু এই বেসে ফেল হবে। ইয়াতি অ্যাটাকই যে তিনটা আমরা দেখলাম, তো তিনটে ইয়াতি অ্যাটাক ছিল, তো শুধু ইয়াতি অ্যাটাক হয়েছে না এমনটাও কিন্তু না। আমরা কিন্তু অন্যান্য স্ট্র্যাটেজির অ্যাটাকগুলোও দেখব, যদিও এনিমি করেনি, এখানে কিন্তু আসলে আমাদের কিছু করার নেই। তো তার ছাড়াও ইয়াতি অ্যাটাক ছাড়াও আরও দুই একটা স্ট্র্যাটেজি আছে, একটা স্ট্র্যাটেজি আছে এখানে, আর সেটা হচ্ছে আমাদের ড্রাগন স্ট্র্যাটেজি। এবং ড্রাগন দিয়ে কি এই বেসটা থ্রি স্টার করা পসিবল কিনা আমরা কিন্তু দেখবো এই বেসটা। তো পরবর্তী অ্যাটাকটা হয়তো ড্রাগন স্ট্র্যাটেজির উপরে, যে আমি দেখবো আর কি, আমরা সিরিয়ালে যাব উপর থেকে। তো এই বেসটা হাইয়েস্ট হচ্ছে যে আপনার এই বেসটা যদি হার্ড মোডে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও ভ্যালুটা পাবেন। তো এই বেসটা হাইয়েস্ট নাইনটি নাইন পার্সেন্ট করতে পেরেছিল এবং ডিফেন্ডেবলভাবেই থেকে গিয়েছে, এবং বেশিরভাগ ওয়ারের ক্ষেত্রে কিন্তু এই বেসটা কিন্তু ডিফেন্ডেবল হয়। এবং এই বেসটার ক্ষেত্রে বলতে গেলে আমাদের ক্লানমেটসরাও কিন্তু অনেকেই এই বেসটার লিঙ্কটা কিন্তু আমাদের কাছে চেয়েছিল। তো আমরা আমাদের ক্লানমেটসদের কাছে কিন্তু লিঙ্কটা শেয়ার করে দিয়েছিলাম, এবং আপনারা যারা এই বেসটার লিঙ্কটা চান তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই বেজের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সরাসরি ডিরেক্ট বেসটার লিঙ্কটা সেখান থেকে নিতে পারেন। এবারে কিন্তু সুপার আর্চার নিয়ে এসেছে, ইয়াতির সাথে সুপার আর্চার। তো এবারে হচ্ছে আর্মি বুস্ট করে নিয়েছে এবং হিরোসটাও ম্যাক্স করে নিয়েছে। তো যাই হোক, দেখা যাক এটা থ্রি স্টার করতে পারবে কি না। তো নয় থেকে আমাদের এগারো নম্বর বেজের উপরে ডিরেক্ট অ্যাটাক করা হয়েছে। তো যাই হোক, আমরাও দেখব কিভাবে থ্রি স্টার করে অ্যান্ড ইয়াতি কতটা পারফেক্ট হয় এই সকল বেজের উপরে, এই বেজটার উপরে বিশেষ করে। এটা হচ্ছে একটা আনডিফেন্ডেবল বেজ। অ্যান্ড দেখুন আপনি পয়জন টাওয়ার দুইটার পজিশন দেখুন, দুইটা ডাবল পয়জন টাওয়ারের সাথে আপনার ট্রিপল মাল্টি ইনফের্নো কিন্তু আসলে আপনার বেসটাকে আরও নিরাপদ রাখতে পারে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। দেখুন অলরেডি পয়জন টাওয়ার দুইটা যেখানে আপনার পয়জনের ইফেক্ট হবে সেখানে কিন্তু আপনার সিসি লিউর হবে একদম প্রথম পয়জন স্পেলটা থেকেই, এবং আপনার কি ডিফেন্সগুলোও কিন্তু সেইখান থেকে আপনার অ্যাটাকিং ট্রুপসকে ড্যামেজ দিতে শুরু করবে। অ্যান্ড দেখুন সেকেন্ড পয়জন টাওয়ারটার কথা যদি একটু খেয়াল করেন, ও এখানে অলরেডি ফ্রিজ স্পেলের সাথে ব্যাট স্পেল দিয়ে ব্যাটিং চালু করে দিয়েছে, বাট কোনো লাভ হবে না, এই বেসটা থ্রি স্টার করতে পারবে না। এখানে টাউন হল থ্রি স্টার হবে না কখনোই। ওই দেখুন এত পারফেকশনই সে অ্যাটাকটাও করতে পারেনি। টাউন হলের উপরে ফ্রিজটা করার প্রয়োজন ছিল, যাই হোক তাহলে হয়তো আরও কিছুটা ড্যামেজ এখানে দিতে পারতো। তো দেখুন দ্বিতীয় পয়জন টাওয়ারটাও কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছিল এবং সেখানে কিন্তু আর্মি ধরাশায়ী হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে অ্যাটাকটা করতে হলে আপনাকে অবশ্যই বুঝে শুনে ফানেল ক্রিয়েট করে ভালোভাবে অ্যাটাকটা করতে হবে। সেক্ষেত্রে থ্রি স্টার হওয়ার চান্স কিছুটা থাকে, আদারওয়াইজ এরকমভাবে ভুলভাল অ্যাটাক করলে কিন্তু এটা কখনোই থ্রি স্টার হবে না। অ্যান্ড সঠিক ওয়েতে অ্যাটাক করার পরেও যে থ্রি স্টার হয় এমনটা কিন্তু না, এটা কিন্তু খুব কম অ্যাটাকের ক্ষেত্রেই থ্রি স্টার হয়। তো চলুন আমরা ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে জাস্ট আমাদের অ্যাটাকগুলো কন্টিনিউ করি।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড আমি অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি because একটু অসুস্থ অসুস্থ ছিলাম আমি, তো তাই কিন্তু আসলে ভিডিও নিয়ে আসতে পারিনি দীর্ঘদিন। তো আপনাদের মাঝে আবার ভিডিওটি ভিডিও নিয়ে ফিরে আসলাম এবং এখন থেকে ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন, ভিডিওটি যদি ভালো লাগে একটু আপনাদের কাছে, তাহলে কিন্তু ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড এ ধরনের ইন্টারেস্টিং আরও অনেক ধরনের ইভেন্ট রিলেটেড, Update রিলেটেড যে কোনো ভিডিও সবার প্রথমে কিন্তু আমি আমার চ্যানেলে নিয়ে আসি, সেগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে সবার প্রথমে আপডেট নিউজটা পেতে পারেন। অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমরা যে সকল লিঙ্ক সম্পর্কে ইউটিউবে আপলোড করতে পারি না, সে সকল লিঙ্ক কিন্তু আমরা টেলিগ্রামে আপলোড করি। আপনারা আমাদের টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন ভিডিওর। তো এখন হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু নিয়ে এসেছে। এখানে হচ্ছে ড্রাগনের সাথে বেলুন বেলুন নিয়ে এসেছে, লুন ড্রাগনের সাথে লুন দিয়ে অ্যাটাক করতেছে। অ্যান্ড ফার্স্টে হচ্ছে আমাদের এটা কি হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়নকে রয়্যাল চ্যাম্পিয়নকে ওয়াক করতেছে ইনভিজিবল স্পেলের সাথে। অ্যান্ড অলরেডি অলমোস্ট টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে ভ্যালু এখান থেকে নিয়ে নিবে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে। দেখবো আমরা কতটুকু ভ্যালু এখান থেকে নিতে পারে। এখন দুইটা ইনপি স্পেল আছে, তারপরও বেসটা থ্রি স্টার করা পসিবল কিনা তাও আমরা দেখব। তো অলরেডি কিন্তু এখানে আসলে রয়্যাল চ্যাম্পিয়ন এখানে ডেথ হয়ে গিয়েছে। অ্যান্ড আর রয়্যাল চ্যাম্পিয়নকে রিকল করার কিন্তু আর যে প্রসেসটা, রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু রিকল হবে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা দেখব এখন তারা কি ধরনের একটা করে এনিমি টিম থেকে। তো অলরেডি সে কিন্তু তার আর্মি ডিপ্লয় করা শুরু করে দিয়েছে। অ্যান্ড কুইনকে অ্যান্ড কিংকে দুই সাইডে ডিপ্লয় করতেছে এবং ফানেল ক্রিয়েট করার চেষ্টা করতেছে, এবং এই ফানেল থেকে বেলুন এবং ড্রাগনগুলোকে ডিপ্লয় করে দিয়েছে অলরেডি। অ্যান্ড এরপর হচ্ছে পিছন থেকে আসবে গ্র্যান্ড ওয়ার্ডেন। অ্যান্ড এখানে কিংয়ের অ্যাবিলিটিটা যাবে, কিংয়ের অ্যাবিলিটিটা অলরেডি ইউজ হয়ে গিয়েছে ফোর্সফুলি। এরপরে হচ্ছে একটা পয়জন স্পেল কিন্তু অলরেডি এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, দুইটা পয়জন স্পেল টাওয়ারই পয়জন ডিপ্লয় করে দিয়েছে। অ্যান্ড এখানে কিন্তু এখানে কিন্তু ড্রাগনগুলো আরও একটা পয়জন এবং টাউন হল গিগা ব্লাস্ট গিগা ব্লাস্টের মধ্যে অলরেডি পড়েছে। তো এরপরে হচ্ছে আমাদের কিন্তু এখনও বেসটা কিন্তু যথেষ্ট কি ডিফেন্স নিয়ে আছে, মিনিয়ন প্রিন্সটা তার কাজ করতেছে। অ্যান্ড কুইনকে টেক ডাউন করে নেবে এখানে হয়তো, না কুইনকে টেক ডাউন করতে পারেনি, কিন্তু কুইন এখানে টেক ডাউন হয়ে যাবে।
হয়তো দেখা যাচ্ছে কুইনের হেলথ কিন্তু খুব বেশি নেই, অ্যান্ড রিকোশি ক্যানন ধরবে অ্যান্ড কুইন কিন্তু টেকডাউন এখানে হয়ে যাবে। তো এই হচ্ছে অ্যাটাক। এটা হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট টু স্টারের বেশি কিন্তু আনতে পারেনি, আমাদের দশ নম্বর বেস থেকে অ্যাটাকটা করেছে। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের সর্বশেষ যে অ্যাটাকটাতে, সেটা কিভাবে নাইনটি নাইন করছে আমরাও একটু দেখবো আপনাদের সাথে। অ্যান্ড বেসটা ডিফেন্ড হয়ে যাবে, যে কোনো ক্ষেত্রে বেসটা ডিফেন্ড হয়ে যাবে। অ্যান্ড এখানে হচ্ছে সেই স্ট্র্যাটেজিটা অবলম্বন করা হয়েছে। এখানে ইয়াতির সাথে সুপার আর্চার দিয়ে অ্যাটাকটা করেছে অ্যান্ড এখানে এই অ্যাটাকটাও কিন্তু ফেল হয়ে গিয়েছে। তো দেখুন ইয়াতি ফার্স্টে ডিপ্লয় করেছে অ্যান্ড মাঝখান থেকে লক লঞ্চারটা দিয়ে দিয়েছে। তো এরপরে কিং, এরপরে ওয়াল ব্রেকার, এরপরে কুইন, এরপরে হচ্ছে আমাদের ওয়ার্ডেনকে <laughs> ডিপ্লয় করে দিয়েছে। এবার আছে শুধুমাত্র এখানে বাকি আছে শুধুমাত্র রয়্যাল চ্যাম্পিয়নটা, রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে দিবে হয়তো। তো ফার্স্ট যে পয়জন স্পেল টাওয়ার, এটা কিন্তু অলরেডি এখন অলরেডি হ্যাঁ অলরেডি কিন্তু ফার্স্ট পয়জন স্পেল টাওয়ারটাও এখানে ডিপ্লয় মানে হয়ে গিয়েছে, অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু পয়জন স্পেল টাওয়ারের আন্ডারে চলে এসেছে অ্যান্ড সামনে কিন্তু আরও একটা পয়জন স্পেল টাওয়ার আছে এখানে। অ্যান্ড এখানে রয়্যাল চ্যাম্পিয়ন আশা করি টেকডাউন হয়ে যাবে অ্যান্ড মনোলিথকে ফ্রিজ করে দিয়েছে। অ্যান্ড টাউন হল কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে যদিও, অ্যান্ড টাউন হল তার কাজটা করতেছে। অ্যান্ড রয়্যাল চ্যাম্পিয়ন এখানে টেক ডাউন হয়ে যাবে আশা করি। তো হ্যাঁ, রয়্যাল চ্যাম্পিয়নকে এখানে টেক ডাউন করে দিল। অ্যান্ড এখানে আইস পপগুলো এখনও আছে, তো সেগুলো হচ্ছে তার বেসকে টেক ডাউন করে নিবে। এখানে হচ্ছে টাউন হলকে টেক ডাউন করার একটা প্রচেষ্টা ছিল আমার ইসের সাহায্যে, ব্যাটের সাহায্যে। তো এরপরে হচ্ছে জাস্ট ব্যাটটা ভ্যানিশ হয়ে গিয়েছে, ব্যাটগুলো। তো আর কিছু করতে পারিনি এখানে। উইজার্ড টাওয়ার কিন্তু এখনও দুইটা অ্যালাইভ আছে, তো স্পেল ছিল না, আর ব্যাট থাকলেও কিন্তু কিছু লাভ হতো না এখানে। অ্যান্ড এখানে হচ্ছে আর্মি সবগুলো আর্মির নামই আছে, শুধুমাত্র কিছু সুপার আর্চার, তো সুপার আর্চারও টেক ডাউন এখানে হয়ে যাবে। অ্যান্ড আর আছে আমাদের কুইন, তো কুইন অলরেডি টর্নেডোর ট্র্যাপের মধ্যে পড়ে গিয়েছে অ্যান্ড কুইন একই জায়গায় গোল গোল ঘুরতেছে। অ্যান্ড রিকোশি ক্যাননটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, আর রিকোশি ক্যাননের রেঞ্জের মধ্যে যাওয়ার সাথে সাথে কিন্তু রিকোশি ক্যাননটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে গিয়েছে অলরেডি, সে কিন্তু সুপার আর্চারকে টেক ডাউন করে নিয়েছে। তো বেসটার ট্রাই করেছিল আসলে অনেকভাবে যে কোনোভাবে থ্রি স্টার করা যায় কিনা অ্যান্ড একশো বিশ স্টার কমপ্লিট করা যায় কিনা। আর টিমটাও খুব হার্ড ছিল, তাদের ওয়ার্লকটাও কিন্তু খুব হার্ড ছিল। তো এখানে যত চেষ্টাই করুক এখানে কিন্তু আসলে লাভ হলো না, কাজের কাজ আসলে কিছুই হলো না। আর্চার হচ্ছে এখানে টাইম ফেল করেছে, আর্চার ছিল বাট আর্চারেরও হেলথ একদম নাই বললেই চলে। এখানে যদি আর একটা ডিফেন্স থাকতো তাহলে আর্চার এমনিতেই টেকডাউন হয়ে যেত। তো এখানে হচ্ছে আর্চার টাইম পাবে না, জাস্ট টাইম ফেল করবে এখানে, এখান থেকে ঘুরে যাওয়ার কারণে জাস্ট টাইম ফেলটা করবে অ্যান্ড আমাদের বেসটা সাকসেসফুলি ডিফেন্ড করবে। তো এই ছিল আজ। তো ভিডিওটি আপনাদের থেকে কেমন লেগেছে তা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। অ্যান্ড আপনারা যারা বেজ লিঙ্কটি কপি করতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে বেজ লিঙ্কটি পেয়ে যাবেন। অ্যান্ড যারা আমাদের ক্লানে জয়েন করতে চান তাদেরকে অবশ্যই স্বাগতম। আমাদের ক্লানের লিঙ্ক কিন্তু বেজের আমাদের ভিডিও ডিসক্রিপশনে আছে। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন and most importantly Clash of ক্লানের সাথেই থাকবেন।
Yeah.